কোনো একজন মানুষ ইংরেজিতে খুব ভালোভাবে কথা বলতেছে, আপনি তার কথাগুলো শুনে মুগ্ধ হচ্ছেন। শুধুমাত্র তার কথাগুলো শুনে আপনি কখনোই ইংরেজি শিখতে পারবেন না। আপনি হতে পারে তার ইংরেজি শিখে অনুপ্রাণিত হবেন, কিন্তু শুধুমাত্র তার কথাগুলো শুনে কখনোই ইংরেজি শেখা সম্ভব না। ইংরেজি যদি আপনি শিখতে চান তাহলে আমার এই ফর্মুলাগুলো আপনার লাইফে, বাস্তবিক জীবনে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। এই ফর্মুলা ব্যবহার করা ছাড়া কোনো মানুষ কখনোই ইংরেজিতে কথা বলতে পারে নাই, ইংরেজি শিখতে পারে নাই। ইংরেজি শেখা শুরু করার পরের 3 মাস এবং 6 মাস কি এমন কাজ রয়েছে, সেই কাজগুলো করলে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। এই কথাগুলো কেউ বলে না, বাট ইংরেজিতে কথা বলতে পারলে এই লাভ আছে, এই লাভ আছে, এইটা করতে পারবেন, ওইটা করতে পারবেন, ভালো লাগবে, সমাজ আপনাকে ভালো বলবে, এগুলো অনেকেই শুনতেছেন। কিন্তু কি এমন কাজ রয়েছে সেই কাজগুলো করলে আসলে ইংরেজি শেখা যায়, এই বিষয়গুলো কেউই বলে না। আজকের এই ভিডিওতে আপনি ইংরেজি শেখার সেই ফর্মুলাটা, গোপন ফর্মুলাটা আপনি জানতে পারবেন আমার কাছ থেকে। হতে পারে আমি নিজে ইংরেজিতে অত ভালো না, আমি ইংরেজিতে মাস্টার্স করা না, কিন্তু আমি যে ফর্মুলাটা দিব সেই ফর্মুলাটা আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি আগামী 3 থেকে 6 মাসের মধ্যে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। এই কনফিডেন্সটা আমি আপনাকে দিতে পারতেছি। তো চলুন শুরু করা যাক। দেখেন, আমরা যখন ঘুম থেকে উঠব, ঘুম থেকে ওঠার পরপরই আমাকে মুখে বলতে হবে যে I have got up now. দেখেন, সবাই কি করি, মনে মনে পড়ি যে I have got up now, I have got up now, মনে মনে পড়ি, কিন্তু আমরা এগুলোকে প্র্যাকটিস করি না। আমরা কিভাবে করে প্র্যাকটিস করব, কার সাথে প্র্যাকটিস করব সেই বিষয়গুলো জানি না। আমাদের কারোর সাথেই প্র্যাকটিস করার দরকার নাই, আমাদের মনে মনেও পড়ার দরকার নাই। জাস্ট এইভাবে করে প্রতিদিন আপনি আপনার লাইফে এটাকে অ্যাপ্লাই করেন। আপনি যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর পরে আপনি এভাবে করে বলেন I have got up now, আমি এখন ঘুম থেকে উঠলাম। অর্থাৎ আমরা যখন ঘুমাই রাতে, ঘুম থেকে যখন সকালবেলা উঠি, ঘুম থেকে জাগনা পাওয়ার সাথে সাথে আপনার প্রথম সেন্টেন্সটাই হবে I have got up now. আপনি যদি এই কাজটা করতে পারেন যে আপনার ঘুম থেকে ওঠার পর পরে প্রথম শব্দটা, প্রথম বাক্যটাই হবে ইংরেজিতে, তখন গিয়ে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। অর্থাৎ আমরা যেরকম বাংলাতে কথা বলি, ঠিক একইভাবে আমাদের প্রাত্যহিক জীবনের ল্যাঙ্গুয়েজে ইংলিশটাকে নিয়ে আসতে পারতে হবে। ইংলিশটাকে আমরা যখন কনভার্ট করতে পারবো তখনই গিয়ে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। আদারওয়াইজ আপনার ভিতরেই ইংরেজিটা থেকে যাবে, বাহিরগত কখনোই আসবে না ইংলিশটা। আর আমরা যদি সেই ইংলিশটাকে প্র্যাকটিস করার একটা জায়গা না পাই, ইংলিশটাকে অ্যাপ্লাই করতে না পারি, কখনোই ইংরেজিতে কথা বলা সম্ভব না। তাহলে আগামী 3 মাস আমাদের প্রথম যে কাজটা, সেটা হচ্ছে আমরা যখন যে কাজই করি না কেন তখন সেই কাজটাকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করে করার চেষ্টা করব। যেই বিষয়টাকে বলি না কেন সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে বলার চেষ্টা করব। তাহলে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠবো তাহলে আমাদের প্রথম সেন্টেন্সটাই হবে I have got up now. অর্থাৎ আমরা ঘুম থেকে ওঠার পরপরই এইভাবে ইংরেজিটাকে বলবো যে আমি এখন ঘুম থেকে উঠলাম। এটা বাংলাতে না বলে উচ্চারণ করে জোরে, ফ্লুয়েন্টলি, জোরে, আপনার সকালবেলা যতটা জোরে বলা সম্ভব যে I have got up now, এইভাবে করে জোরে আপনি বলেন। এতে আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী, আপনার নিজের পরিবারের মানুষ কি বলে বলুক, সেদিকে আপনার কোনোই তাকানোর দরকার নাই। এরপরে আপনি যখন বিছানা থেকে নামবেন যে I am getting off the bed, আপনি যখন বিছানা থেকে নামবেন, আপনি বিছানা থেকে নামার সাথে সাথে এটা বলেন যে I am getting off the bed, I am getting off the bed, আমি আমার বিছানা থেকে নামলাম। মুখ দিয়ে বলতে হবে, মুখ দিয়ে উচ্চারণ করে বলতে হবে। এরপরে আপনি যখন বিছানা থেকে নামবেন, আমরা কিন্তু শীতের দিন যেহেতু এখন, হোয়ার আর মাই স্লিপার্স, আমার চপ্পল কোথায়, আমার রুমে পরা জুতা বা আমার চপ্পল কোথায়, হোয়ার আর মাই স্লিপার্স। আপনি যখন আপনার স্লিপার্সটা খুঁজবেন, আপনি জোরে বলেন হোয়ার আর মাই স্লিপার্স। আপনি কাউকে বলছেন না, আপনি প্র্যাকটিস করতেছেন, আপনি কাউকেই বলতেছেন না, আপনি কাউকে প্রশ্ন করতেছেন না, কিন্তু আপনি নিজেকে বোঝাচ্ছেন যে হোয়ার আর মাই স্লিপার্স। আপনি দেখেন এইভাবে করে যে আমার স্লিপার্স কই। হ্যাঁ, আপনি দেখলেন যে আপনার স্লিপার্স আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি যখন স্লিপার্স খুঁজে পেলেন, I put on the slippers now, I put on the slippers now, আমি আমার স্লিপার্স অর্থাৎ জুতা বা চপ্পল পরলাম। আপনি যখন আপনার জুতা বা চপ্পল পরবেন, তখন এইভাবে করে আপনি উচ্চ স্বরে লাউডলি বলেন I put on my slippers now, আমি আমার চপ্পল পরলাম, আমি আমার চপ্পল পরলাম। এরপরে what is the time now, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি আমাদের সময় দেখার প্রয়োজন হয়। তো আমরা যখন সময়টা দেখব, সময়টা দেখার আগে বা সময়টা জানার প্রয়োজন বোধ করার আগে আমরা এভাবে করে বলি what is the time, what is the time right now, বা what's the time right now, what's the time right now, এখন কয়টা বাজে, এখন কতটা সময় কতটা। আপনি জাস্ট এভাবে করে লাউডলি নিজে বলার চেষ্টা করেন। ভাই আমি কিভাবে শেখাচ্ছি, আমি কেমন শেখাচ্ছি এই দিকে দেখার কোনো দরকার নাই, বাট আমি কোন ফর্মুলাটা আপনাকে বলতেছি সেই ফর্মুলাটা আপনি অ্যাপ্লাই করেন। আমি যে বিষয়টা আপনাকে বলার চেষ্টা করতেছি, আপনার প্রাত্যহিক জীবনে আপনি যেই কাজটাই করেন না কেন সেই কাজটাকেই আপনি ইংলিশে কনভার্ট করার চেষ্টা করেন, আপনি ইংলিশে সেটাকে ট্রান্সলেট করার চেষ্টা করেন। আপনি যদি ইংলিশে ট্রান্সলেট করে সেটাকে বলতে পারেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আদারওয়াইজ আপনি যতই মানুষের অনর্গল কথা শোনেন না কেন, যতই মানুষ আপনাকে অনুপ্রাণিত করুক না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি না আপনার প্রাত্যহিক জীবনের যে কাজগুলো সেগুলোকে ট্রান্সলেট করতে পারতেছেন, ততক্ষণ পর্যন্ত ইংলিশে কথা বলা কখনোই সম্ভব হবে না। প্রথম দিন আপনি এটাকে দেখে দেখে পড়েন। আমি যেই বিষয়গুলো বলতেছি প্রাত্যহিক জীবনের বাহিরে একটা সেন্টেন্সও এখানে নাই, প্রত্যেকটা আমাদের লাইফের সাথে জড়িত, প্রত্যেকটা আমাদের ব্যক্তিগত জীবনের সাথে সম্পর্কিত সেন্টেন্সগুলোই আমার এই আজকের ক্লাসে রয়েছে। আপনি এই কাজটা করতে পারেন, প্রত্যেকটা সেন্টেন্স আপনি খাতায় লিখে নিতে পারেন। খাতায় লিখে নিয়ে আপনি সেগুলোকে একদিন দুই দিন দেখে দেখে প্র্যাকটিস করবেন। পরবর্তীতে আপনি যখন যেই কাজটাই করতে যাবেন না কেন, আপনি নিজে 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 সেইগুলোকে ট্রান্সলেট করার চেষ্টা করবেন, না দেখে বলার চেষ্টা করবেন। প্রথম একদিন দুই দিন হয়তো আপনি ফ্লুয়েন্টলি বলতে পারবেন না। আপনি হয়তো প্রথম দিন ঘুম থেকে উঠে এভাবে করে বলতে পারেন I got up বা I have got up now, এভাবে করে আপনি একটু বললেন, বাট আজ থেকে 5 দিন 7 দিন 10 দিন পরে আপনি এভাবে করে বলতে পারবেন যে I have got up now, I have got up now. আপনি কিন্তু 5 দিন 7 দিন পরে ফ্লুয়েন্ট হয়ে যাবেন। তাহলে কে কি বলল সেদিকে তাকানোর দরকার নাই, জাস্ট আপনি আজকে থেকে স্টার্ট করেন। আগামীকাল সকালে যখন ঘুম থেকে উঠবেন তখনই আপনি বলেন I have got up now. এইভাবে করে টানা 3 মাস আপনি কন্টিনিউ করেন। আমরা যখন সেই কাজটা আপনি করেন না কেন সেই কাজটাকেই ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করেন। যদি ইংলিশে ট্রান্সলেট করতে না পারেন, গুগল ট্রান্সলেট ব্যবহার করে আপনি সেটাকে ট্রান্সলেট করে নিয়ে আপনি তারপরে বলেন, বাট মুখে উচ্চারণ করে অবশ্যই বলেন, মুখে উচ্চারণ করে অবশ্যই বলেন। এটাই একমাত্র থিওরি, এটাই একমাত্র আপনার পদ্ধতি আপনার 3 থেকে 6 মাসের মধ্যে ইংরেজি কথা বলার। বলতে হবে, ইংরেজি কথা না বললে কখনো ইংরেজি শেখা যাবে না। আমরা শুধুমাত্র শিখি, মনে মনে থাকে সেটা, বাট বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করার জায়গা পাই না, কারোর সাথে অনুশীলন করতে পারি না, সেই কারণে আমরা ইংরেজিতে কথা বলতে পারি না। আপনি যদি এই সমস্যাটাকে কাটাইতে চান, আপনি যেই কাজই করেন না কেন সেই কাজই আপনি কি করেন, ইংলিশে ট্রান্সলেট করেন। হোক সেই ভাষাটা শুদ্ধ হোক, হোক সেই সেন্টেন্সটা শুদ্ধ হোক, সেন্টেন্সটা শুদ্ধ না হলেও আপনি ইংলিশে বলার চেষ্টা করেন, শুদ্ধ না হলেও আপনি ইংলিশে বলার চেষ্টা করেন, একটা সময় শুদ্ধ হয়ে যাবে। এরপরের সেন্টেন্সটা কি? It is 6:40, it is 6:40, it's 7:50, it's 5। দেখেন আমরা এভাবে করে বলবো যখন সময় দেখবো, ইটস 6:40, এটা কি ইটস 6:42, এটা সকাল 6টা, এখন সকাল 6:42। আমরা এভাবে করে বলবো না it's 6 o'clock, it's 6:40 o'clock, o'clock বলার দরকার নাই। আপনি জাস্ট বলেন it's 6:40, it's 7:50, আপনি জাস্ট সময় যেটা সেটা বলেন, ও ক্লক বলার দরকার নাই। এখন আপনি যে উচ্চারণগুলো করতেছেন, আপনি যে জোরে জোরে এগুলো বলতেছেন, আপনার যারা ফ্যামিলি মেম্বার রয়েছে, আপনার ভাই বা আপনার যারা আত্মীয় স্বজন, তারা বলতে পারে কি ব্যাপার, why are you mumbling right now, তুমি এভাবে করে বড়বড়াচ্ছ কেন, এভাবে করে বিড়বিড় করে কথা বলতেছো কেন, বা এরকম কেন করতেছো। মামলিং অর্থ কি? বরবর করা, ঠিক আছে? মামলিং অর্থ বরবর, বড়বড়াচ্ছি, বা আপনার ধরেন বক বক করে না, তুমি এভাবে করে বক বক করতেছো কেন, মামলিং মানে এটা। তো why are you mumbling right now, তুমি কেন বক বক করতেছো এখন? তো আপনাকে এই ধরনের প্রশ্ন প্রথম দিন করতেই পারে আপনার ফ্যামিলি মেম্বার, তখন আপনি এই প্রশ্নটা বা এই আনসারটা কি করে রাখেন, মুখস্থ করে রাখেন। Actually I am learning English nowadays, so sir has told me to mumbling like this. আসলে অ্যাকচুয়ালি মানে আসলে, I am learning English nowadays, আমি এখন ইংরেজি শিখতেছি, আমি আজকাল ইংরেজি শিখতেছি। সো তাই স্যার, আমাকে স্যার বলেছে আপনি এইভাবে করে বড়বড় করেন, আপনি এইরকম ভাবে কি করেন, কথা বলেন। স্যার আমাকে এই কথাটা বলেছে, ঠিক আছে। জাস্ট আপনি আপনার পরিবারের সদস্যকে বা আপনার বন্ধু, আপনার ভাইকে প্রথম দিন এটা বলে দিবেন, তারপরের দিন থেকে সে আপনাকে আর কি করবে না, কোনো ধরনের প্রশ্ন করবে না। তো তার পরবর্তীতে আপনি যখন দৌড়াতে যাবেন, I go for running now, আপনি যখন দৌড়াতে যান তখন আপনি এভাবে করে বলেন যে I go for running now, আমি এখন দৌড়াতে যাব। I go for jogging now, আমি এখন জগিং করতে যাব বা দৌড়াতে যাব। জগিং অর্থ দৌড়ানোর মতো করে, হাঁটার মতো করে দৌড়ানো। I go for walk now, আমি এখন হাঁটতে যাব। I go to gym now, আমি এখন জিম করতে যাব। আমি এখন I go to park now, আমি এখন শিশু পার্কে যাব। হ্যাঁ, I go to Samit's home now, আমি এখন সমিতের বাড়িতে যাব। এইভাবে করে আপনি যখন যেই কাজটাই করেন না কেন সেই কাজটাকেই আপনি মুখে উচ্চারণ করে বলার চেষ্টা করেন। বলতে না পারলে গুগল ট্রান্সলেটরের সহযোগিতা নিয়ে হলেও আপনি সেই জিনিসটাকে বলেন। দেখেন, I brush my teeth now, আমি এখন আমার দাঁত মাজবো। দেখেন, আমরা যখন দাঁত মাজতে যাব তখন আমরা এভাবে করে বলবো I brush my teeth now, আমি এখন আমার দাঁত ব্রাশ করব। I brush my teeth now, আমি এখন আমার দাঁত ব্রাশ করব। Here is the brush, এই হচ্ছে দাঁত ব্রাশ, এই হচ্ছে brush. Here is the paste, এই হচ্ছে পেস্ট, দাঁত মাজার যে পেস্ট থাকে সেই পেস্ট। আপনি পেস্টটা তুললেন, এভাবে করে আপনি পেস্টটা নিলেন। I put the paste, আমি পেস্টটা নিলাম, অন the brush, ব্রাশের মধ্যে আমি নিলাম, অ্যান্ড I start, আমি কি করলাম, এই পেস্টটা আমার ব্রাশের মধ্যে নিলাম এবং আমি দাঁত মাজা শুরু করলাম। I put the paste on the brush and I start. আপনি যখন যেই কাজটাই করেন না কেন সেটাই আপনি মুখে বলেন। মুখে বলা ছাড়া কখনোই সম্ভব হবে না ইংরেজিতে কথা বলা। I rinse my mouth now, আমি আমার মুখ ধুয়ে ফেললাম। I rinse my mouth now, আমি আমার মুখ কি বললাম, কুলকুচি করা না, যেটা এইভাবে করে আমরা যখন মুখ ধুই তখন কি করি, কুলকুচি করি। সেই কুলকুচি করে আমরা কি করলাম, আমরা আসলে মুখটা ধুয়ে ফেললাম। I took 3 minutes to brush my teeth, আমি দাঁত মাজতে 3 মিনিট সময় নিলাম। I took 3 minutes to brush my teeth, আপনি কি করলেন, দাঁত মাজার জন্য 3 মিনিট সময় নিলেন। I took 3 minutes to brush my teeth, আমার দাঁত মাজার জন্য 3 মিনিট সময় নিলাম। I wash my face now with clean water, এখন আমি আমার মুখটাকে কি করব, আমি ধুয়ে ফেলবো পরিষ্কার পানি দিয়ে, অথবা ফেস ওয়াশ অথবা পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবো। আপনি যখন ব্রাশ করলেন, ব্রাশ করার পরে অবশ্যই কি করতে হবে, মুখ ধুতে হবে। তাহলে I wash my face now, আমি এখন আমার মুখ ধুবো উইথ ক্লিন ওয়াটার, পরিষ্কার পানি দিয়ে, অর ফেস ওয়াশ, অথবা ফেস ওয়াশ দিয়ে।
I apply soap of my face today. হ্যাঁ, আমরা কি করেছি? আমার মুখে খুব ভালোভাবে আমি স্কিন কেয়ার করেছি। I take a bath now. এখন আমি গোসল করব। I take a bath now. আপনি যখন গোসল করতে যাবেন তখন আপনি এভাবে করে বলেন যে I take a bath now. Just আপনি যে করবেন এরকম না, মানে আপনি যাচ্ছেন, যখন যেই কাজটাই করতে যাচ্ছেন তখন সেই কাজটাকে আপনি ইংলিশে বলার চেষ্টা করেন। জাস্ট আপনার মাইন্ডের মধ্যে, মাথার মধ্যে এই সেন্স বা এই থিংটা নিয়ে আসেন, আমাকে কি করতে হবে, আমাকে ইংরেজিতে এইটা বলতে হবে। আমি যখন যেই কাজটা করি সেটা আমাকে ইংরেজিতে বলার চেষ্টা করতে হবে। I take a bath now. আমাকে একটা কি করতে হবে, আমাকে একটা গোসল করতে হবে, আমাকে গোসল করতে হবে। I am going to bathroom. এখন আমি বাথরুমে যাচ্ছি। আপনি প্রথমে কি করলেন, চিন্তা করলেন I take a bath now, আমি এখন গোসল করব, এটা একবার চিন্তা করলেন। চিন্তা করার পর একবার বললেন। আপনি যখন বাথরুমে যাচ্ছেন তখন I am going to bathroom, তখন একবার বললেন। আবার আপনি বাথরুমে ঢোকার পরে I bolt the door, প্রথম কাজ হচ্ছে দরজা আটকানো। বাথরুমে যাওয়ার পরে কোন কাজটা করতে হবে প্রথমে? I bolt the door, I bolt the door. আপনাকে কি করতে হবে? প্রথমত দরজা আটকাতে হবে। I bolt the door, আমি দরকার ক্লোজ the ডোরও বলতে পারেন, I close the door বা I bolt the door. আমি কি করলাম? সিটকানি লাগাই ফেললাম। I have started bathing, আমি গোসল শুরু করলাম। আপনি বাথরুমের মধ্যেই বলেন, কোনো সমস্যা নেই, আপনি তো আপনার নিজের বাসার মধ্যে বলতেছেন। I have started bathing, আমি কি করলাম? আমি গোসল শুরু করলাম, আমি গোসল শুরু করলাম। I am applying soap on my body now. I am applying soap, soap মানে সাবান, সোপ মানে সাবান, সোপ মানে সাবান, সোপ মানে সাবান। আমি আমার শরীরে কি করছি? আমি আমার শরীরে সাবান লাগাচ্ছি। I am applying shampoo on my hair today. আমি আজকে আমার চুলের মধ্যে শ্যাম্পু লাগাচ্ছি, আমার চুলের মধ্যে শ্যাম্পু লাগাচ্ছি। তারপরে I rinse off my body and hair now. I rinse off my body and hair now. আমি আমার বডি মানে শরীর এবং চুল কি করে ফেলছি বা মাথা আমি এখন ধুয়ে ফেলছি। প্রথমে কি করছে? প্রথমে আপনি যখন সাবান লাগাচ্ছেন তখন আপনি বলেন I am applying soap on my body now. তো আপনি যখন শ্যাম্পু আপনার মাথায় দিচ্ছেন তখন এভাবে করে বলেন I am applying shampoo on my hair today. আপনি কি করছেন? আজকে আপনার মাথার মধ্যে শ্যাম্পু করছেন। I rinse off my body and hair now. আপনি কি করছেন? আপনার শরীর এবং আপনার মাথা ধুয়ে ফেলছেন। আপনি জাস্ট ইংরেজিতে বলেন, লজ্জা করলে ভাই কখনো ইংরেজি শেখা যাবে না, ঠিক আছে? Just practice. I have a towel on my right hand and its colour is blue. আমার বাঁ হাতে একটা টাওয়াল আছে এবং এটার কালার হচ্ছে ব্লু। আপনি জাস্ট এভাবে করে বলেন I have a towel on my right hand and its colour is blue. এটার কালার ব্লু।
I dry my body with towel now. I dry my body with this towel now. আমি আমার শরীর কি করছি? মুছে ফেলছি। আমি আমার শরীর মুছে ফেলছি। I turn off the tap. আমি ট্যাপ অর্থাৎ যেই নলকূপ, সেই নলকূপটা অফ করছি। I turn off the tap. আমি নলকূপটা অন করছি। আপনি যখন ট্যাপ অর্থাৎ নলকূপটা কি করছেন, অন করছেন, তখন আপনি বলেন I turn on the tap. আপনি যখন বন্ধ করছেন আপনি তখন মুখে বলেন I turn off the tap. অর্থাৎ আপনি যেই কাজটাই করেন না কেন, আমি শুধু আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি যেই কাজটাই করেন না কেন আপনি সেই কাজটা ইংরেজিতে বলার চেষ্টা করেন। এখন জাস্ট এইখানে তো সিম্পল সিম্পল কিছু বিষয় আমি আপনাকে দেখানোর চেষ্টা করেছি, বাট আপনি আপনার প্রাত্যহিক জীবনে কোন কাজগুলো করে থাকেন, কি করে থাকেন, খুঁটিনাটি সব কিছু আপনি কিন্তু জানেন, আমি জানি না। তো সেই বিষয়গুলো আপনি ট্রান্সলেট করার চেষ্টা করেন। অবশ্যই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার পরিবারের সদস্যদেরকে আপনি বলবেন good morning, good afternoon, good evening, good night. অর্থাৎ আপনি যখন যাকে সামনে পাবেন আপনি ইংরেজিতে এই কথাগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, কখনোই বাংলাতে বলার চেষ্টা করবেন না। আপনি জাস্ট ইংলিশে নিজেকে কনভার্ট করার চেষ্টা করবেন। Good morning, good afternoon, good evening, good night. এরপরে আপনারা কিন্তু আমাদের মোবাইল ফোনে এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম চেক করে থাকি, চালিয়ে থাকি। আমরা যখন মোবাইল ফোনটা নিব, এভাবে করে জাস্ট বলবো I check my WhatsApp, I check my WhatsApp, I check my WhatsApp, I check my Facebook, I check my Instagram. আপনি যখন যেটা চেক করতে যান না কেন, যেখানে আপনি প্রবেশ করতে চান না কেন, আপনি জাস্ট মুখে বলেন I check my WhatsApp, I check my Facebook, I check my Instagram. আপনি জাস্ট মুখে বলেন। কাউকে প্রশ্ন করলে তুমি কেমন আছো, এভাবে করে না বলে আপনি জাস্ট ইংলিশে তাকে বলেন how are you, how are you doing, তুমি কেমন আছো, তোমার কেমন চলছে। হোয়াটসঅ্যাপ এটা একটু ইনফর্মাল, এইটা আমরা বন্ধু বান্ধব বা খুব ছোট ভাই বোন থাকলে তাদের ক্ষেত্রে বলতে পারি হোয়াটসঅ্যাপ, বা খুব ক্লোজ বড় ভাই how are you, এই ধরনের বিষয়গুলো বলায় আমরা ট্রাই করব। সে যদি আমাকে বলে যে তুমি কেমন আছো, আমরা তখন বলবো I am fine, what's about you. আমরা কখনোই বাংলাতে বলবো না, আমরা ইংলিশে ট্রাই করব। আমরা english ম্যান হওয়ার চেষ্টা করছি, ইংলিশে কনভার্ট হওয়ার ট্রাই করছি। আমরা সত্যি বা এ ধরনের রিয়াকশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু true, are you right, okay, all right, I see, এই ধরনের যেই অ্যান্সারগুলো রয়েছে সেগুলোকে আমরা এই ছোটোখাটো সেন্টেন্সগুলো I am fine, what about you, true, you are right, okay, all right, I see, really, is it, well, even, Yes, yeah, nothing as such. হ্যাঁ, আমরা এই বিষয়গুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করব। আমরা বলতে পারি যে তুমি কেমন আছো, হ্যাঁ, তারপরে আমাকে সেই কাজটা করে দাও। ওকে বলছে okay, bye, see I all right. আপনাকে যে কেউ যদি বলে যে আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে দেরি করেছি, আপনি তাকে বলেন is it, আপনি তাকে উল্টা প্রশ্ন করতে পারেন। এভাবে করে জাস্ট ইংলিশগুলো আপনি ট্রান্সলেট করে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? হোয়াটস হ্যাপেন, কি হয়েছে, হোয়াটস রং, এনি প্রবলেম, কোনো সমস্যা, are you okay, actually, although, anyway, excuse me, sorry, congratulations. এই যে সেন্টেন্সগুলো আছে এই বিষয়গুলোকে আমাদের কি কি করতে পারতে হবে, ব্যবহার করার চেষ্টা করতে হবে। Keep it up, well done, I take breakfast, dinner, lunch, juice, fruit, extra. I am having breakfast, dinner, lunch, orange, vegetable, rice, extra. When, what, how to do it, where is the soap, সাবানটা কোথায়, where is my mobile, আমার মোবাইল কোথায়, I am looking at the mirror. আমরা যখন মিররে আমাদের মিরর অর্থাৎ আয়নার সামনে দাঁড়াবো, আমরা জাস্ট এভাবে করে বলি I am looking at the mirror, আমি এখন কি করছি, আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি বা আমি আয়নার দিকে তাকিয়ে আছি। I am combing my hair, আমি আমার চুল আঁচড়াচ্ছি। লিভ it, ছেড়ে দাও। I will call বা text you, I will call you at 10:40 বা I will text you at 10:40. I will call or text you on Monday. I will call or text you today, tomorrow, day after tomorrow, next week, next month. হ্যাঁ, are you mad or what? অনেকগুলো সেন্টেন্স কিন্তু আমরা কি করতে পারি, অ্যাপ্লাই করি। বাট আমার আজকের মূল যে থিওরিটা ছিল সেটা হচ্ছে আমরা যদি ইংলিশে 3 থেকে 6 মাসের মধ্যে কথা বলতে চাই তাহলে আমাদেরকে যেই কাজটা করতে পারতে হবে সেটা হচ্ছে আমরা যখন যেই কাজটাই করি না কেন সেই কাজটা আমাদেরকে মুখে ইংরেজিতে বলার চেষ্টা করতে হবে, ট্রান্সলেট করতে পারতে হবে। যদি ট্রান্সলেট করতে পারি, মুখের যে জড়তাটা সেটা কাটাতে পারি, তখন গিয়েই আসলে আমরা শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে পারবো। আদারওয়াইজ ভাই, কোনো মানুষের মোটিভেশনাল ভিডিও দেখে অন্য আর একজন মানুষ খুব পটর পটর করে ইংরেজি বলতেছে, সেই ইংরেজি শুনে আসলেই কখনো ইংরেজি বলা যাবে না। আপনি তার কাছ থেকে হয়তো অনুপ্রাণিত হইতে পারেন, আপনি তার ইংরেজি শুনে আপনার ভালো লাগবে, আপনার মনে হবে যদি ইস এভাবে করে আমিও যদি বলতে পারতাম, এরকম আপনার কি হবে মনে হবে। বাট আপনি ওই ব্যক্তির কাছ থেকে ইংরেজি শুনে কখনোই আপনি ইংরেজি শিখতে পারবেন না, ঠিক আছে? হইতে পারে দুই একটা সেন্টেন্স শিখতে পারেন, বাট আপনি যদি ইংরেজি আসলেই শিখতে চান তাহলে এই যে থিওরিটা আছে এই থিওরির কোনো বিকল্প নাই। আপনি যখন যেই কাজটা করেন না কেন সেই কাজটাই আপনাকে ইংলিশে বলতে হবে, আপনাকে ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করতে হবে, নতুন নতুন ভোকাবুলারি শিখতে হবে, নতুন নতুন সেন্টেন্স আনতে হবে, নতুন নতুন ফ্রেজ শিখতে হবে। বাট শুরুতে এত বেশি প্রেশার নেওয়ার দরকার নাই, কারণ আপনি তো 3 থেকে 6 মাসের মধ্যে একটা চ্যালেঞ্জ নিচ্ছেন। আমি যেটা মনে করি আপনার প্রথম স্টেপটাই হবে আপনার ছোট ছোট যেই সেন্টেন্সগুলো আপনি প্রত্যহিক জীবনে ব্যবহার করে থাকেন বাংলাতে, সেই বাংলা সেন্টেন্সগুলো আপনি ইংলিশে ট্রান্সলেট করে বলার চেষ্টা করেন। যেমন আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। এই সেম একটা অ্যাক্টিভিটি অর্থাৎ দৈনন্দিন জীবনের যেই কার্যক্রমগুলো, সেই দৈনন্দিন জীবনের কার্যক্রম নিয়ে আমার একটা অন্য ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। আপনারা সেই ভিডিওটা কি করতে পারেন, দেখতে পারেন। সেখানে প্রত্যহিক জীবনে আমি ব্যক্তিগতভাবে কোন কাজগুলো করে থাকি বা আপনি ব্যক্তিগতভাবে সেই কাজগুলো যদি করে থাকেন, তাহলে আমার কাছ থেকে সেই সেন্টেন্সগুলো আপনি ট্রান্সলেট হিসাবে নিতে পারেন। ট্রান্সলেট হিসাবে নিয়ে আপনি আপনার জীবনে সেই বিষয়গুলোকে ব্যবহার করার চেষ্টা করেন। এই ফর্মুলা ছাড়া অন্য ফর্মুলা ব্যবহার করে এখন পর্যন্ত যারা ইংরেজি শিখছে তারা কেউ ইংরেজি শিখতে পারেনি। যারা ইংরেজিতে কথা বলে, যাদের মাতৃভাষা অন্য, অন্য হওয়ার পরেও যারা ইংরেজিতে কথা বলে, তারা এই একটা পদ্ধতি অবলম্বন করছে। এই একটা পদ্ধতি অবলম্বন করেই তারা শুধুমাত্র ইংরেজিতে কথা বলতে পারতেছে। আদারওয়াইজ কোনো পদ্ধতি নাই যে পদ্ধতি ব্যবহার করে তারা আসলে ইংরেজি শিখছে। এই একটাই পদ্ধতি আছে যে পদ্ধতি ব্যবহার করে মাতৃভাষা বাংলা, তারপরেও সে ইংরেজিতে কথা বলতে পারে। এই একটাই পদ্ধতি। কারণ সে সকাল থেকে রাত পর্যন্ত সে যেই ভাষা, যে কথাগুলো বলেছে সেই কথাগুলোকে সে ইংরেজি ট্রান্সলেট করে বলার চেষ্টা করেছে। এরপরেও কিছু ভোকাবুলারি থাকে, ইংরেজি কথা বলার তো শেষ নেই, বাংলার তো কথার অভাব নাই। তো এই সব কথা তো সব মানুষ জানবে না, কিছু কিছু বিষয় মিসিং থেকে যাবে, এগুলো আস্তে আস্তে রিকভার করতে হবে। বাট 6 মাস 1 বছরের মধ্যে যতটুকু ফ্লুয়েন্ট হওয়া যায়, এই একটা ওয়ে আছে যে আপনি যেইটাই করেন না কেন সেটাইকে আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এই একটা পদ্ধতি ব্যবহার করেই আপনি আসলে ইংরেজিতে কথা বলতে পারবেন। তো অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি সাধুবাদ আপনাদেরকে যারা এখন পর্যন্ত লেগে আছেন ইংরেজি শেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করে জানাই দিবেন যদি ভাই আপনি আসলে ইংরেজি শিখতে চান, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাই দিবেন। আল্লাহ হাফেজ।